শিওর?
হ্যাঁ।
গোল গোল দিতে পারবা না তো?
হ্যাঁ।
কয়খান দিবা না?
না, আমি গোল কি।
তুমি গোল কি?
হ্যাঁ।
আচ্ছা যাও। তুমি কোন দলের প্লেয়ার?
আমি সপ্তম শ্রেণীর প্লেয়ার।
সপ্তম শ্রেণীর। তোমার নাম কি?
আমার নাম তাসিম।
গোল গোল দিতে পারবা না?
হ্যাঁ।
না খাবা না?
না, দেবো না।
আচ্ছা যাও। তোমার নাম কি?
সিয়াম।
গোল দিতে পারবা না?
হ্যাঁ।
মনে আশা আছে? কয়খান দিবা ওরে?
7 up.
7 up. আচ্ছা যাও। তোমার নাম কি?
সিয়াম।
আচ্ছা, ভালো করে খেলবা। তোমার নাম কি?
আমার নাম তৌশিক।
কোন দলের প্লেয়ার তুমি?
আমি ষষ্ঠম শ্রেণীর প্লেয়ার।
ষষ্ঠম শ্রেণীর? তা ওরাও তো ষষ্ঠম শ্রেণীর, তুমি সপ্তম শ্রেণীর না?
ষষ্ঠম শ্রেণী।
ষষ্ঠম শ্রেণীর। আচ্ছা হইলো। তাহলে তোমার কার সাথে খেলা? সেভেনের সাথে?
হ্যাঁ, সেভেনের সাথে।
গোল দিতে পারবা না?
হ্যাঁ, গোল দিতে।
তোমার নাম কি?
আমার নাম তৌফিক।
আচ্ছা, তোমার প্লেয়ার আর করার দাও। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ পলাশ।
গোল দিতে পারবা না?
হ্যাঁ।
আচ্ছা, তোমরাই সব তাই তো? বাদ বাকি এরাই আছে, সবারই নাম জানা। খেলা ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে।
তোমরা চলে যাও।
ফোন নেই।
এই যে আমাদের দল।
আমার কাছে, আমার কাছে,
আমাদের ফুটবল খেলা শুরু হবে এখন। দুই দলের মধ্যে যে টস হচ্ছে।
আমরা ওই বার নেবো।
তাহলে ওদের চয়েস। হ্যাঁ।
আমরা ওই বার নেবো, বল নেবো।
যাও।
আমরা ওই বার
এই সবাই কোলাকুলি করে দাও, এদিকে আসো।
এই কি রে, এই বল বল।
এদিকে আসো, এদিকে আসো। সব লাইন লাইন দাঁড়াও।
কত দূর বাংলা।
হ্যাঁ, কোলাকুলি করো।
লেফারি, লেফারি পরিচয় বলেন।
হ্যাঁ, মোহাম্মদ সাকিব রায়হান। অনেক মাঠেই খেলা পরিচালনা করি, তাই আজকে মাঠেও খেলা পরিচালনা করতে চাইলাম, দেখা যাক কি হয়।
হ্যাঁ, এই যে সপ্তম শ্রেণীর
কাপটা একটু দর্শকের কাপটা একটু দর্শকের দেখা দিলে ভালো হয়।
কাপ দর্শকের দেখাবো।
আপনারা মারিয়ে খেলা উদ্বোধন করে যাচ্ছে। ভালোই মারিছিল, যাক।
আমাদের খেলা শুরু।
সামনে আসিস তুই।
এ গলে তো উপরে উঠিস।
Out, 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 out.
লাগলে আউট দিয়েন না, লাগলে আউট দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর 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 খেলা, সুন্দর।
খেলা উত্তেজনা, দেখা যাক গোল হয় কিনা।
কঠিন কঠিন কঠিন, হাততালি হাততালি হাততালি। বলাই ভাই, বল আউট হয়েছে ওইদিক।
কেরা ক্যামেরাম্যান? তুই রেডি থাক।
ইতিমধ্যে বল ইতিমধ্যে বল এখন পাই, এখন হ্যান্ডবল, বল তাসিম বাই। এখন 5 হবে। বল বল এখন এখন প্লান্টি
ফাউল কথা বলার জন্য,
ফাউল কথা বলার জন্য।
এটা হচ্ছে শাস্তি।
এখন প্লান্টি মারা হবে। এখন লাল কার্ড দেওয়া হবে।
যা যা ফাল ফাল।
এখন প্লান্টি ষষ্ঠম শ্রেণী এবং ষষ্ঠম শ্রেণী খেলা হচ্ছে। এখন একটা প্লান্টি, আর গোল হলো না, তাই বল বায়ার, বল 5 হয়ে গেছে। বল এখন সিলাস মারা হয়েছে। হাট্টা হাট্টি লড়াই আছে দুই দলের মধ্যে। বল বার, এখন বল 5 হবে। বল 5। এখন এখানে হ্যান্ডবল হয়েছে। হ্যান্ডবল,
না করলে তুই প্ল্যান দিতে দেবো না।
এখন হ্যান্ডবল মারা হবে।
রেডি।
এখন এখন পাস দিচ্ছে, মারা হচ্ছে বল, আর গোল হলো না। দারুণ কিপার। এখানে ফাউল হয়ে গেছে, হাতে বল। এখানে এখানে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। এখানে এখন হ্যান্ডবল হয়ে গেছে। এখানে একটা গোল হয়ে, এখানে এখন ফাউল, ফাউল, এখানে এখন ফাউল। পুরো মাঠ, এই যে দর্শক, এর সিদ্ধান্ত চূড়ান্ত। গোল হয়ে যাওয়ার সিদ্ধান্ত ছিল, গোল এখন হলো না। এখন পাস নেওয়া হয়েছে। এখন ইস, এখন কিন্তু গোল হলো না। গোল সুন্দর একটা শট ছিল, কিন্তু গোল হলো না। দর্শক, এই দেখেন দর্শক, আহ দারুণ শট, দারুণ একটা শট ছিল, কিন্তু গোল হলো না। দারুণ দারুণ শট, ইস, কিন্তু গোল হলো না। গোল দারুণ একটা শট ছিল, গোল হলো না।
হ্যাঁ, বল দেখা যাক, দেখা যাক কতদূর যায়। না, হ্যাঁ, আমাদের সেই পড়া, দেখা যাক, দেখা যাক কিছু করতে পারে কিনা।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
দেখা যাক অন্য।
দারুণ একটা শট ছিল কিন্তু গোল হলো না,
হ্যাঁ, বল পাঁচ, দেখা যাক আমাদের মধ্যে আবার সেই বিপক্ষে শট, কিন্তু দুর্দান্ত, কিন্তু বল মাঠের বাইরে।
বাইরে।
আম্পায়ার সাহেব, হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, দেখা যাক গোল হয় কিনা। না
দারুণ একটা শট ছিল কিন্তু গোল হলো না।
ভাই,
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
ও যা পড়ে গেছে, এটা ফাউল।
এখানে ফাউল, এখানে ফাউল,
এখন ফাউল শট, দেখা যাক। ও সে দুর্দান্ত একটি শট।
দুর্দান্ত খেলোয়াড়। হ্যাঁ, ভালো খেলতেছে।
এখানে
হ্যাঁ, আমাদের গোলকিপারের পায়ে বল, কিক করলেই দেখা যাবে বল মাঠ বরাবর পর্যায়। দেখা যাক বল চলে গেছে, বল মাঠের মধ্যে। দেখা যাক আমাদের গলি, দেখা যাক কতদূর অন্য, দেখা যাক, দেখা যাক দুর্দান্ত একটি শট, কিন্তু হলো না। ওই সে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এটি ফাউল ছিল কিন্তু ধরেনি রেফারি, কিন্তু এই
কথা কবি না।
হ্যাঁ হলুদ কার্ড দেখাই দিয়েছে আমাদের রেফারি। দেখা যাক রেফারি সাহেব,
ফাউল।
আপনি ভালো মারছেন রেফারি, ফাউল।
না, এই এই আগে আসছে।
সুন্দর একটি শট কিন্তু গোল হলো না, মিস। হ্যাঁ, আমাদের বড় ভাইয়ের পায়ে বল, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই সেই ফাউল, দেখা যাক আমাদের।
আমি করছি, তুই পারবি না। সেই পরোটা বলটি মেরে দিল, দেখা যাচ্ছে শ্যামের পাই বল। শ্যাম দেখে কি করে, শ্যাম থেকে শ্যাম দেখা যাচ্ছে একাই যাচ্ছে, দেখা যাক কি হয়। শ্যাম থেকে আলামিন, আলামিন আলামিন থেকে তাসিন, তাসিন থেকে আবার শ্যাম, বলটি মাঠের বাইরে।
আলামিন আলামিন আলামিন, দেখা যাক বল মাঠের বাইরে,
সুজাত পাঁচ দেওয়া দেওয়া ভাব, দেখা যাক কি হয়। সে একটি মারতে গেল কিন্তু বল মাঠের বাইরে। পড়া দেখা যাক কি করে, পড়া আবার দুর্দান্ত পাঁচ দিয়ে দেওয়া তোশিক, তোশিক সে দুর্দান্ত বেলা 10 নম্বর যাচ্ছে বলে তো, যাচ্ছে বলে তো বেলা সুজাত, সুজাত থেকে আবার তাসিন, তাসিন থেকে আবার ফাইজান, দেখা যাক ফাইজান কি করে।
কিন্তু
ফাইজান থেকে আবার তাসিন,
মারতে পারা, মারতে পারা, মারতে
তাসিন থেকে আবার ফাইজান, ফাইজান থেকে শ্যাম, দেখা যাচ্ছে শ্যাম কি করে, আবার সেই সাজ্জাদ, সে দুর্দান্ত বেলা দেখা যাচ্ছে।
খেল খেল
আবার সেই দলের অধিনায়ক তৌশিক অত্যন্তভাবে তার টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, দেখা যাক কি হয়। সেই বল মাঠের বাইরে। 10 নম্বর যাচ্ছে বলে তো তৌশিক, দেখা যাক কি হয়। সে দুর্দান্ত ভাবে তার প্লেয়ারের কাছে পাস দিল, প্লেয়ার থেকে আবার সেই সুজাত, সুজাতের ভাই বল, সুজাত থেকে শ্যাম, বড় শ্যাম, বড় শ্যাম থেকে কি করে, সে বড় শ্যাম একটি ডস দিয়ে বল
খেল খেল খেল।
দেখা যাক আম্পায়ার একটু নিরিবিলি করছে। আম্পায়ার থেকে শ্যাম, শ্যাম থেকে সুজাত, সুজাত দেখা যাচ্ছে দুর্দান্ত ভাই বলটি তার পায়, সে দুর্দান্ত সুজাত দেখা যাচ্ছে, সেই একটি ডস দিয়ে বলটি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারপরে আবার ফাইজান, ফাইজান থেকে আবার তাসিন, তাসিন থেকে দেখা যাচ্ছে কি হয়,
এই বল বল, হাফ টাইম দেখা।
বল বাড়াই তো গেছে।
এই বল পারে। আর ফোন কার কাছে?
ফাইজান থেকে আবার তাসিন, তাসিন একটি দুর্দান্ত ডস দিয়ে সেই প্লেয়ারটি সাজ্জাদ, সাজ্জাদ দেখা যাচ্ছে কি করে বল, তারপর মাঠের বাইরে। সে দুর্দান্ত একটি shot. Half time, half time, half time.
শেষ, দ্বিতীয় ইনিংসের খেলা শুরু। গুটি গুটি পাই বল নিয়ে এগিয়ে যাচ্ছে সেই কমলাপুরের প্লেয়ার। দেখা যাক কি হয়। ইতিমধ্যেই আক্রান্তর চেষ্টা, এই যে বাইরে থেকে অ্যাটাক করতেছে, দেখা যাক। প্রথম ইনিংসের খেলা শেষ, দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হলো। গুটি গুটি পায়ে বল নিয়ে এগিয়ে যাচ্ছে বারের দিকে,
এই বেলা পাতি এই সাইড। এই খেলার 5 মিনিট আগে ব্যবস্থা। এই শ্যাম ভাই 5 মিনিট আগে বললো।
গুটি গুটি পায়ে নিয়ে বল নিয়ে এগিয়ে যাচ্ছে বারের দিকে।
বল ভাই, এ ভাই ভালো খেলা আসছে না তোরে?
তো খাওয়া যাবে রে, আমি তো তোর যে টানিয়েছি, তারপর তোর ফেলা আসলে বেশি মজা দেয়।
টাকলা পরে পেলার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া।
এই তো গোল হওয়ার লক্ষ্যে, দেখা যাক গুটি গুটি পাই বল এগিয়ে যাচ্ছে গোলের দিকে, কিন্তু গোল হতে গিয়ে হলো না, গোল হতে গিয়েও হলো না।
টান টান
টান টান উত্তেজনা, দেখা যাক বল কমলাপুরীর পায়ে।
কুটি কুটি।
খেলাটা অনেক দুর্ধর্ষ ভালো দেখা যাচ্ছে। ইতিমধ্যেই বলটি বাইরে হয়ে গেল।
আমার একটু বসতে হতো না একটু।
শটটা ভালো ছিল, কিন্তু দেখা যাচ্ছে বল চলে গেল মাঠের বাইরে।
না, মাঠের বাইরে যায় না। এই ব্যায়াম নেই মারের বান করে।
গোল হতে যাচ্ছে, দেখা যাক কি হয়। রেফারি সাহেব ফাউল ধরে দিলেন ইতিমধ্যেই। সেই বিদেশ থেকে আগত সেই টাকলা ফাইজান, সে নাকি মারে মারে গোল দেয়, কিন্তু তার পাও থেকে এখন আমরা একটি গোল আশা করতে পারি নাই। এইটা অনেক একটি লজ্জাজনক কথা। কুটি নামের একটা প্লেয়ার চমৎকার খেলছে, বল নিয়ে কুটি কুটি পায়ে এগিয়ে যাচ্ছে বারের দিকে, গোল হওয়ার চিন্তা, কিন্তু গোল হলো না।
এ গুটি, এ আমার এই বলার এ শাউন
গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
আরে রিয়াদা কি মিস করিস?
খুব সুন্দর একটা মার ছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে মাঠটি কেটে গেল। যে আপনি খেলা সম্পর্কে একটু ট্রেলার দেন, মানে কোন দল জিততে পারে আপনার?
দুই দলই আমার,
দুই দলে আপনার, তাহলে আপনি তো মনে হচ্ছে গোল আলু, কিন্তু আপনার মনে ট্রেলার দিয়ে দেন যাতে কোন দল ভালো খেলতে পারে।
দুই দলই জিতুক আমি সেইটাই চাই।
দুই দলে জিতুক, এটা কি কখনো সম্ভব?
অসম্ভব হলে পরেও তাই
তাই চান? যাই হোক, তাহলে আপনার ট্রেলারটা খুব সুন্দর ছিল।
গাল ঠান্ডা পড়ে যাবে।
আমায়
হ্যাঁ, করা যাবে না। সব কার নাম জানি নাম।
হারকুলিস প্লেয়ার
সেই দুর্দান্ত প্লেয়ার কুটি, যার কথা না বললেই নয়, সে নিয়মিত কুষ্টিয়া প্রেস ক্লাবে খেলে থাকেন। তো তার পায়ে বল, দেখা যাক সে একটি গোল করতে পারে নাকি।
দুর্দান্ত।
সাবাস, গুটি গুটি পাই বল গোলের দিকে, গোল হওয়ার কিন্তু হইল না ইতিমধ্যে।
একাই
সব কাজে পারদর্শী।
সেই অন্য একটা প্লেয়ার, নাম না জানা প্লেয়ার, সেও খুব ভালো খেলে থাকে, নিয়মিত কুষ্টিয়া ক্লাবে খেলে থাকেন।
জানেন না, এটা পায়ে টাচ লাগে, পিঁপড়েও কামড় দিলে এক গানে মনে পড়ে যায়।
এই যে ছেলের নাকি মারেছে কুটি নামের একটা প্লেয়ার।
ফাউল না, ফাউল না।
সাদা এই নাগে রক্ত।
সেই কুষ্টিয়া প্রেস ক্লাবের প্লেয়ার কুটি সেটাকে মেরে দিয়েছে।
স্যার, আমি উঠি।
সেই তারকা প্লেয়ার কুটি, এর পা থেকে আমরা একটি গোল লক্ষ্য করতে চাচ্ছি, কিন্তু গোল সে কোনো মতেই দিতে পারছে না। সেটা কি নিয়মিত খেলে থাকে কুষ্টিয়া প্রেস ক্লাবে।
দেখা যাক।
গলাটা মারলো।
এই যে এই প্লেয়ার টাকলু ভাইজান, এটা কি সেই অনেক দূর থেকে উঠে আসছে।
টাকলু ফাইটার মাথায় তেল নেই, সর্ষের তেল নিয়ে এসেছে।
সুন্দর করে ভিডিও করো।
ইয়ে!